আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
कैसे कैसा खाना बनाते हैं आप? आपा पका के दूँ, आप काट के खाते हैं।
যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন একটা লাইক একটা কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর কমেন্টে জানান আমি কোথায় বসে বসে ভিডিও বানাচ্ছি। আমি মাঠের মাঝখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আমি আমার ভাবির সাথে আসছি ভিডিও এই ক্ষেত মানে মাঠে। আমার ভাবি ছাগল গরুর জন্য ঘাস কাটতেছে, ওই যে লাল ড্রেস পরা দেখছেন, উনি কি করতেছে, হাত দিয়েই ঘাস কাটা শুরু করছে। উনি কিন্তু যন্ত্র আনছে, মানে কাঁচি আনছে ঘাস কাটার জন্য, তাও উনি হাত দিয়ে কাটতেছে। না ভাবি? ওই যে হাই দেন একটা,
হাই
হাত দিয়ে হাই দেন। হুম,
কাশিও দিমু, কাশি দিয়ে হাই দিমু।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে একটু মাঠে আসছি, মানে ঠান্ডা বাতাস খাইতে। আর আসমানটা অনেক সুন্দর, আকাশটা। আর মাঠে কিন্তু বাতাস খাইতে খুবই ভালো লাগে। আর আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাইবেন। আর আমার মেহেদির কালারটা এখনো আছে, মানে চান রাতে দিছিলাম। আর আমি নতুন কানের দুল বানাইছি, দেখতে পারেন। ওই যে একজন গরু খাওয়াইতেছে, কেউ ছাগল খাওয়াইতেছে। আমাদের গ্রামের মানুষরা সবাই মোটামুটি মাঠ ঘাটে আসে, ঘাস কাটতেও আসে, আবার বৈশা গল্পও করে। অনেক গরম পড়ছে কিন্তু বৃষ্টি টিষ্টি পড়ে না এখন।
আমি তো বইতাছিও না, একবার কাটতাছি।
এই যে ভাবি ভাবি ভাবি, এটারে তো আগের ভিডিওতে দেখেন নাই, যখন আমি ডিসেম্বরে বাড়িতে আসছিলাম তখন উনি একটু মাথার সিটটা একটু গন্ড।
সব জিনিসে কথা কোন জরুরি সব ভিডিওতে? হুম, কিছু কিছু ভিডিও না এমনিই করবি, কথা কবি না।
আচ্ছা ঠিক আছে, আমার ভাবি আমার ভিডিও করা শিখাইতেছে।
হুম, মানে তুই থাকবি ঠিকই, কিন্তু এরকম খালি ভিডিও করবি, কিছু কবি না।
হুম, আচ্ছা ঠিক আছে।
সুন্দর সুন্দর ভিডিও করবি, কথা কবি না, ছেড়ে দিবি।
আমি আজকে নতুন নতুন ড্রেস পরছি, মানে সুতির গস কাপড়ের, দেখাইতেছি আপনাদের কাছে, সাথে শেয়ার করতেছি। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। এ ভাবি, বাকিটি রুটি বাইলা লাইন তাই কইতেছে। কি কইতেছে শুনেন না?
এ তুই দে তো,
না কইছে কি যেই কটা পরোটা হইছে হইছে, বাকিটি রুটি বানাইতে।
শুনছি শুনছি, আর কোয়া লাগবো না।
কয়টা হইছে জানি? শুভ সকাল। আমরা পরোটা বানাইতেছি আজকে, পরোটা নাস্তা হইব আর আলু ভাজি। না মানুষে কইব কি আমার ভাবির দিয়ে আমরা কত কাজ করাই, কিন্তু আমিও কিছু,
ভাবিরা কাজ করে না, কে করে? তুই করস না তো শ্বশুর ভাই?
হ্যাঁ আমিও কিন্তু অর্ধেক বানাইছি, কিন্তু তখন তো ওরে বাবা রে বাবা,
তোর ইকবাল ভাই আইলে তো আমার কাজ বাইরা দিবি। বিচারা হাতের রান্দা খাওয়ার লেগে তার চাইতেছে।
ওরা পালে কম, ওরা খালে কম। হুম, এই যে আমার আম্মায় পরোটা আর আলু ভাজি বানাইছে, এখন আমরা নাস্তা করতেছি, আর সাথে গোশ তরকারিও আছে।
এই
অনেক মজা হয়েছে, আলু ভাজিটি সুন্দর নরম হয়েছে। তা কারেন্ট আছে, ওয়াইফাই আইব।
তাও তো হবে।
এই এই দুটো পরে দিবি রোহানকে।
রিহানেরও পরোটা দিও, রিহানও কিন্তু পরোটা খাইব। আমি দরকার হয়
না, এই যে তিনটা থুইলাম। এই এই তোর বাবির
বাবুল কই ও কিংগা, হ্যাঁ একটা
কার না, ওর দিয়েছি একটা পরোটা, যদি খাইলে খাইলো।
রুটি খাবে সবাই, একটা রুটি একটা পরোটা।
ও এনে
তাহলে নানির একটা পরোটা দাও, তাইলে হইব।
না, এই এই দুটাই খাইব।
আর একটা ভাজি দাও। হুম, সালামি দেখে কাহিনী তো তাই ভিডিও না সালামি।
শেষ।
পানি আনায়।
হুম, পুরান ভিডিও সারে।
না, এই না হেদিন কাছে আছে এই ঈদের, এই ঈদের
হ্যাঁ ঘুরতে গেছে গা বাবু একটু।
ছাড়তে
যে রোহানও খাইতেছে একটা রুটি একটা পরোটা।
ভিডিও করে কইবা আমার বিয়ে হইতাছে, ওটার একটা ভিডিও বানাও। মুখ কি রে ভাই, তুই মুখ বন্ধ করে রাখতে পারছ না?
ওই কয় কে তোর ঝুড়ি ছুটটা যাইব আর না আইলে আর তোরে দেখতে পারবো না, আমার কষ্ট লাগে।
ঠিকই করবি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট পাইতেছে, আর বুক ফাইটটা যাইতেছে। এখন কি আর বিয়া দিছে?
কইতাছে কইতাছে যদি আমার পরশু দিন কইতাছে কালকে যদি তোমার লয়ার জায়গা লয়া যেতে দিতাম না, হ্যাঁ লয়া যেতে দিতাম না, তো দরকার হলে বিয়া দিতাম না।
আল্লাহ, রোহান নাকি কয়
তবুও কালকে লয়া দিতাম। আমি আইসি আমার বোনের লগে মজা করতে খেলতে, হ্যাঁ লয়া যাইবো গা।
ভাই বোনের ভালোবাসা। এই আল্লাহ তো কয়। আমার ভাবি শাক নিয়ে আসছে আমাদের জন্য খেতে, মাঠের থেকে শাক।
হলো
এমন গোলা কে ক্যামেরা
আমি কিছু করি নাই।
দাঁড়া, কইতে আনছো ভাবি শাক? হ্যাঁ রোহানটা জ্বালায়ও না।
ওটা বেতনার থেকে মানে পানির থেকে, আর এইটা ও দেখায় মানে শাক আনছে, আমার খাইতে মনে চাইছে, এই জন্য আমার ভাবি উঠায় আনছে।
দুটোটাই পাশাপাশি হয়েছে,
শাক বাঁচতেছে।
খালি একই পোশাকে আমার ভিডিও উঠতেছে। আর দুই তিনটা কালার হইলে তোর লেগে কত মজা উঠছে।
না না হলুদ, হলুদও তো উঠছে, তারপরে লাল যে আব্বাস কাকায় যেটা দিছে। আর আমার মায় আর আব্বাই পরিষ্কার করতেছে।
ওটা তুই আবি না, আর আগে আমি দুই তিন সেট আলাদা গোস কাপড় তাক করে তুই তোর লেগে ভালো
আবু বলি হ্যাঁ কি কয় কয় কি খালি আমার এই ড্রেস পরাই ছবি উঠে মোবাইলে।
ভিডিও করতে।
আর আমি হলুদ না পরলো এটাও তো উঠাইলাম, পরে লাল পরলো উঠাইলাম না। হ্যাঁ
চার পাঁচ কালারের একটু না উঠলে হয়, ভিডিও করতেছ না, সবাই একটু দেখবো, আমি দ্বারা দেখবো।
ওরে বাবা হয়েছে পরিষ্কার হয়েছে, জঙ্গল পরিষ্কার তো করতেছে মায়, আর ভাবি শাক বাছতেছে, আর রোহান মোবাইল নেওয়ার জন্য এই যে বসে রয়েছে।
আমার মনে তুই এবার আবার নদী গিয়ে আসবি।
কি দেয় স্বপ্না
এই তো ভিক্ষা চলবেই।
দে বাবা আল্লাহ।
আল্লাহ তোর বাস্তে। এই এ না না এটা লিখলাম।
ও আরেকজন আছে ফকির।
আচ্ছা, আল্লাহ দরবারে,
এসমিন দেখা কইবে না।
এবার দে দে দে,
আল্লাহ দরবারে।
এ না হেরা আ করতে কাও
মজা। এ একটু তবরক দে।
তো খাইতাছে।
হ্যালো, বাহ অনেক সুন্দর হয়েছে। এনি রানবে না যেই কয়দিন থাই আমি। এইদিকে দুইজনে দাঁড়া, দাঁড়া, আমি তো সুন্দর করে রাখবো।
হ্যাঁ
আয়ো ইয়ার, ওরা দুই ভাই বোন এই হিবার তরফ থেকে কি কি খাইতে যাইতেছ?
খাতি যাচ্ছি খাতি। কি বন্ধ করে দেবো? পিকনিক করতে দিতে।
পিকনিক না টিপস দিব।
হ্যাঁ হ্যাঁ।
হিবা রোহানকে টিপস দিবে। দে তাকাও একটু, খাই দাও।
খাটকুট করতে সাহস পাইতো না।
দাও আমার বাবিরে মাশাআল্লাহ দিলে লাল ড্রেসটা কত সুন্দর লাগতেছে।
তুই দোয়া দে, বদ দোয়া দে, জানে তোর ভাই বাইতে
এ ভাবি তাকাও এদিকে, এদিকে তাকাও, দাও কিছু কও সবাই রে।
কি।
ইয়াসমিনেরা কিছু কইবা? ইয়াসমিনে দেখে তোমার ভিডিও।
আরে আজকে আমি আমার মেয়ের লোক কথা কই নাই, ইয়াসমিনের লগে আগে গাছ কাটতে লই বাদ দিয়ে কথা কমু।
হ্যাঁ তারপরে হ্যাঁ উসমানটা কিছু কও ভাবি।
হ্যাঁ মানে আমি গাছটি ভরি। হ্যাঁ আরে উসমান তো আমার লোক কথাই কয় না, আজকে একটু বকবি বাদ যায়, কি আর আমার লোক কথা কয় না।
আচ্ছা তো ইয়া ইয়াসমিনের নানি হলে তোমার কেমন বান্ধবী লাগে?
ওর নানি হরি তা আমার তো বালা থাকতে হইব, আমার তো বালা কথা কইতে হইব, না তো আবার আর মন ঠিক হইতো না ইয়াসমিনের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন কাশি কাশি।
হে কয়া ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই আমি কি আর কথা কই এবারটা বুঝছ?
হ্যাঁ
আমি আমি না যাইতে পারি না, তোর ভাইয়া যাইতে পারে না, তো ওই বেডির মনটা তো ইয়া রাখতে হইব,
হ্যাঁ হুম, এটা আমার ভাবি।
ঠিক কইছি না তুই কয়া?
ভাবির লাল ড্রেসটা কত সুন্দর লাগতেছে ভাবি খালি।
আর আমার ইয়াসমিন অন্য একলা থাকে, তাই কোনটা বালা?
হ্যাঁ
বেডির লাগে বালা কথা কয় বেশি বালা না, দুজনে মিলায় রাখা না কোনো কালে ইয়াসমিনেরও নাম খারাপ না হয় যে নানি শাশুড়ি দেখতে পারে না।
হ্যাঁ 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 হুম। ভাবি তোমার কয়টা গরু আর তোমার হরির কয়টা গরু?
আমার হরির দুইটা আর শাশুড়ির, আমার একটা বকনা, আমার শাশুড়ির
হুম, আর তোমার কয়টা? আমার ভাবি হাস।
একটা এই রে বিশু নাম,
হ্যাঁ, আর তোমারটার নাম কি ভাবি?
আমারটার নাম আমি রাখি নাই, কি রাখবো জানি? আমার শাশুড়িকে চায় না নাম রে।
আল্লাহ,
আমি কি আমার নাম গরু দিছেন কি লিগা? হ্যাঁ,
আমার ভাবি একটু সরল সোজা বুঝছেন, এই জন্য ওনার কথাগুলো আপনাদের শোনাইলাম। আমার ভাবির কথাগুলো আপনাদের কেমন লাগে আর আমাদের মাঠঘাটগুলো আপনাদের কেমন লাগতেছে দুই দিন ধরে দেখতে, সবাই কিন্তু জানাইবেন কমেন্টের মাধ্যমে।
এবারটা আমি এই সব কটা ঘাস কাটমু, কাটতে তো বস্তা ভরমু।
হ্যাঁ হ্যাঁ
গাছটি খুব সুন্দর দেখ না,
হুম হুম।
বালা করে হয় নাই তো বলে আমি আসতেছি, খারাপ দেখা যায় না।
না অনেক সুন্দর, পরে দেখা মনে আপনি আমার আপনার মোবাইল দিয়ে দেখবেন যেমন ছাড়মু। আপনি না একদিন কইলেন তোর ভিডিও দেখ,
তোর ইকবাল ভাইয়া দেখলে কইব ওই দেখ
কইবেন বাইরে দেখতে, ইয়াসমিনে কইবেন এই বাইরের মোবাইল ছাড়ছি।
ইয়াসমিনের মোবাইলে সার্ভে কয়টা বালা বালা ড্রেস পিন্দা তো ইয়াসমিনে খুব পছন্দ করে।
ও আমার ভাবিরা কিন্তু অনেক সরল সোজা, কিন্তু মাঝে মধ্যে
এই লিগে তো আমি ড্রেস কিনতে চাই দুই জোড়া, আমার ইয়াসমিনের খুশি করার লেগা।
মাঝে মধ্যে মাথার সিটটা একটু আউলা যায়, তখন তখন পাগলামি করে একটু আমাদের সাথে, নাই তো কিন্তু অনেক ভালো, অনেক ভালো।
টেনশন টেনশনে রমে গেছি গা। না আমি না সরল সোজা আল্লাহ কি কস তোর ওইভাবে কবি তো আমার ভিতরে অনেক পার্থক্য।
আচ্ছা
আমি একটু অসহায় দেখা না তো দেখতি
হুম আচ্ছা হ্যাঁ। উনি কি করে খড়ি মুড়ি জমায় জমায় যেই বাহের বাই যাবো গা, আর ওটি মানুষের কাছে বেচা দিয়ে ঝগড়া করে যায় গা।
অর্ধেক আর দাদি করে অর্ধেক মানুষে করে আবার আয়া পড়ি।
হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকেন।
অনেক করে যাইতাম না নাকি? হ্যাঁ রুকসানা, আমার মারে আল্লাহ ভালোবাসলে আমার মন ভালোবাসা।
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার শর্ট ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন মাঠের ভিতরে আসছি,
এরা এরা খুশি থাকবো আর আমার মারে ভালোবাসবে।
আর সূর্য মামাটা দেখুন কত সুন্দর, দেখছেন সূর্য মামাটা? আর একটু
হ্যাঁ রুকসানা কয় আমার মারা হারা হারা খুশি থাকবো আর আমার মারে ব্যাঙ্গাইবো, এদিকে আমার লেগে বালা খারাপ না কয়, এলিগে আমি যাই না, আল্লাহ দেখবো আমার মারে নাকি।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। কারা বেঙ্গায়? পারি
দেখেন একটু আগে একটু ঘুরা তা কাটছে, মেলা কাটছে।
তা তো বেলাটি কাটছি মানা। হুম, আপনার মতনই তো কাটছি।
আমিও তো কাটছি,
আমি এই একদিন নিয়ে দিছি, খাইলে বেশিও খাইল, বেশিও খাইলে তাহলে আবার একদিন নিয়ে দিলে নিয়ে আয়া।
আমি না কইছি খেলায়।
কি আমাকে লোকে কিছু আনে নাই বুঝছেন, ওনারা একা একা খাইয়েও আইছে, আবার নিয়ে আইছে, হেডি আবার ভর্তা আছে ফ্যাটের ভিতরে। এত খাদক এই এই দেখছেন দেখছেন
তা তোমার সমস্যা কি? আমরা আনছি না ভিডিওর মাঝখানে কয় কি এত খাদো খাদো তো নিজেই খাইতে খাইতে মোটা হইতাছ।
কি কি খাই আইছে, আইসক্রিম খাই আইছে।
এই।